স্যার, মানে কয়টা মাল আছে গাড়িতে? মানে মাল কয়টা আছে টোটাল এমনিতে? মালিক কেডা?
আচ্ছা, আমি আজকে সকালবেলা মোবাইল দিতে বাইরেছিলাম, তো আমি যথারীতি মাধব বাড়ির দিকে মোবাইল কিনে ফিরে আসার পথে মরা চৌমুহনীতে আমি যখন আইতাছিলাম, তখন এমন টাইমে দুইটা গরুর গাড়ি আমার সামনে পড়ছিল। আমি গরুর গাড়ি দাঁড়া করে ড্রাইভারদের জিজ্ঞাসা করলাম, "তোমাদের কোনো গরু যে ক্যারিং করতেছে, গরুর কোনো ক্যারিং লাইসেন্স আছে? আমি ক্যারিং লাইসেন্স থাকলে আমাকে প্রডিউস করার কথা বলছি চেক করার জন্য।" তখন আমি ক্যারিং লাইসেন্স দুনো গাড়ি, একটা গাড়ির নাম্বার হইল TR 01 H 1928, আর একটা হইল TR 01 M 1553 গাড়ি। তো দাঁড়া করে আমি ড্রাইভারকে জিজ্ঞাসা করলাম, তারা ক্যারিং লাইসেন্স দিতে প্রডিউস করতে পারে না। তখন আমি ক্যারিং লাইসেন্স থাকলে ক্যারিং লাইসেন্স দেখাইতো, তো তারা ক্যারিং লাইসেন্স না দেখা পারাতে আমি গাড়িটা থানাতে ডিটেন করে নিয়ে আনছি। এখন এটা তো registration violation, carrying licence ছাড়া তো গরু ক্যারি করতে পারে না।
মূলত কোথায় থেকে গরুটা আনা হয়েছিল এটি?
গরুটা তারা এই যে রানীর বাজার, গরু বাজার থেকেই কিনে নিছিল। গরুর কাগজপত্রগুলি ঠিক আছে, আসিল টাসিল আছে, আমি চেক করে দেখছি সব ঠিক, গরুর কাগজপত্রগুলি ঠিক আছে, কিন্তু তাদের ক্যারিং লাইসেন্সটা নাই। ওটার জন্য অ্যাজ পার ল অনুযায়ী ক্যারিং লাইসেন্সে যেটা ফাইন আইয়ে, যদি তারা স্পট ফাইন দিতে পারে তাহলে স্পট ফাইন কাটবো, যদি না দিতে পারে তাহলে ক্যারিং লাইসেন্সে আইনে কি আছে ওইটার অনুযায়ী আমরা লিগেল অ্যাকশন।
আরেকটা বিষয় স্যার, একটা গাড়িতে কয়টা করে গরু নিতে পারে?
ওইটা আমরা ঠিক জানি না, আমরা তো একটা গরু নিলেও ভায়োলেশন, দুইটা নিলেও ভায়োলেশন।
দেখা গেছে প্রায় একটা গাড়িতে 16টা করে, 15-16টা করে গরু আছে, তো এইভাবে গরুগুলা কি নেওয়া যায় কি পশুগুলা?
না, এভাবে নেওয়া যায় না দেখে আমরা ডিটেন করছি, মানে অ্যাজ পার ল অনুযায়ী অ্যাকশন নেওয়া লাগে।
বা মানে গাড়ি
গরুগুলি কাগজপত্র ছাড়া তো গরুগুলি তো আমরা আটক করতে পারবো না, বা গাড়িও কাগজপত্র থাকলে তো আটক করা যায় না। ক্যারিং লাইসেন্সে যেটা রেজিস্ট্রেশন ভায়োলেশন, এটার অনুসারে আমরা as per law legal action নিতে পারি।
আপনারা কি গাড়ি সহ ড্রাইভারকে আটক করেছেন নাকি?
এমনিতে আমরা যে আটক করে আনছি।
কতজন আছে টোটাল?
ড্রাইভার তো আছে দুইজন, সঙ্গে আরো কয়েকজন আছে। এখন আমরা অ্যাজ পার ল অনুযায়ী করব। যদি তারা ফাইন দিতে পারে, তাইলে আমরা legal spot fine করে।
মানে ন্যূনতম কত টাকা ফাইন আসতে পারে তাতে?
অ্যাকচুয়ালি তো আপনার এই পারমিট ভায়োলেশন হচ্ছে 10,000 টাকা। তো আমরা এমনি ফাইন কাটতে গেলে মোটামুটি অর্ধেক হইলেও কাটতে লাগে, আমরা যদি কাটে।
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে। যা খুশি তেমনই খাই, তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মনটাই করছো জয়। ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই।
লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লং তরাই।